আমার মেয়ে প্রতিব'ন্ধী হয়ে জন্ম নেওয়ায় স্বামী বাবার বাড়ি পাঠিয়ে দিল। শ্বশুর বাড়িতে আর আমার জায়গা হবে না বলে দিল, কারণ আমার মেয়েটা প্রতিব'ন্ধী। এটা আমার দোষ? আমার জন্যই সে প্রতিব'ন্ধী হয়ে জন্ম নিয়েছে। সেদিন স্বামীর ঘরে একটু জায়গা পাওয়ার জন্য অনেক কান্না করছিলাম, কিন্তু লাভ হলো না। স্বামীর এক কথা, এই প্রতিব'ন্ধী মেয়ের বোঝা সে টানতে পারবে না। অতঃপর আমাকে তালাক দিয়ে দিল। অসুস্থ মেয়েটাকে নিয়ে বাবার বাড়ি জায়গা হলো। তবে 2 মাসের মধ্যে আমি এবং আমার মেয়ে ভাই ভাবির চোখের বিষ হয়ে গেলাম। তারা আমাদের বোঝা ভাবতে শুরু করলেন। তাদের ঘরে জায়গা হবে না বুঝতে পেরে তাদের হাতে পায়ে ধরলাম। ভাইয়ের হাত ধরে অনুরোধ করে বলছিলাম, ভাই, আমি আমার অসুস্থ মেয়েকে নিয়ে কোথায় যাব? আমার তো যাওয়ার জায়গা নাই, তুই জায়গা না দিলে কোথায় থাকবো? অনেক অনুরোধ করেও কাজ না হলে এলাকার সবার হাতে পায়ে ধরলাম, যাতে তারা ভাইকে বোঝায়। অবশেষে সবার কথায় ভাই আমার জন্য একটু জায়গা ছাড়তে রাজি হলো। এলাকার সবাই সাহায্য সহযোগিতা করে সেই জায়গায় ছোট একটি বাঁশের ঘর তুলে দিল। মা মেয়ের জায়গা হলো সেই ঘরে। লোকের বাড়ির টুকটাক কাজ করে চাল ডাল পেতাম, সেটা দিয়েই দুই মা মেয়ের জীবন চলে যেত। আমার মেয়ের সমস্যা হলো সে হাত পা হালকা নাড়াতে পারলেও তা দিয়ে কোনো কাজ করতে পারতো না, উঠে দাঁড়াতে পারতো না, হাত দিয়ে কিছু ধরতে পারতো না, কথাও বলতে পারতো না। এত বছরের জীবনে শুধু একটি শব্দই বলতে পারছিল, আম্মা। এই শব্দটা আজও আমার কানে বাজে। সারা দুনিয়া মেয়েটাকে বোঝা ভাবলেও আমি ভাবতে পারিনি আমি যে মা। তাই তো দ্বিতীয় বিয়ে না করে সন্তানের মুখের দিকে তাকিয়ে এর ওর কাজ করে দুজনে চলতে শুরু করলাম। ধীরে ধীরে সময় কেটে যায়। টাকার অভাবে জীবনে মেয়েটাকে ডাক্তার দেখাতে পারিনি। তাকে বিছানায় ফেলে রেখে এখানে ওখানে কাজে চলে যেতাম। সে বিছানায় পড়ে থাকতো, সেখানেই সারাদিন প্রস্রাব পায়খানা করতো, সেসবের মাঝেই পড়ে থাকতে হতো। আমি বাসায় ফিরলে সব পরিষ্কার করে দিতাম, আর না হলে তাকে ওভাবেই থাকতে হতো। তাকে পরিষ্কার করা তো দূর, এতটা সময় ঘরে থাকায় যে তার ক্ষুধা লাগতো, সেই ক্ষুধার যন্ত্রণা দেখারও কেউ ছিল না। ভাইয়ের ঘরের পাশেই যেহেতু ঘর, তাই ভাবের কাছে মাঝে সাঝেই বলতাম তাকে দুমুঠো ভাত দিতে, কিন্তু তারা দিত না। আসলে সব মাখিয়ে ফেলায় যে দুর্গন্ধ বের হতো, তাই ঘৃণায় তারা কাছে যেত না। তবে আমি ফিরলে বলতো খাবার দিয়েছে। আমি সব বুঝেও না বুঝার মতো থাকতাম। আমার মেয়েটা নিজের দুঃখ বোঝাতে না পারলেও তার মুখের দিকে তাকিয়ে আমি তার ক্ষুধার যন্ত্রণা ঠিকই অনুভব করতে পারতাম। এভাবে 10 বছর কেটে যায়। যে মেয়ের জন্য এত লড়াই, এত পরিশ্রম, এত কষ্ট করা, সেই মেয়েটা আমাকে ছেড়ে চলে গেল। সবাইকে মুক্তি দিয়ে সে চলে গেল। মেয়েটার এই অবস্থার জন্য আমার ঘরের পাশ দিয়েও কেউ যেতে চাইতো না, তাদের ঘৃণা হতো। অথচ আজ আমার সেই ঘরেই এত এত মানুষের আনাগোনা। বেঁচে থাকতে আমার যে মেয়েটাকে কেউ চোখের দেখা দেখতে আসেনি, আজ মরে যাওয়ায় শেষ বিদায় দিতে আসলো। এসব দুঃখের কথা বলে আহাজারি করে কান্নায় ভেঙে পড়েছে সুফিয়া বেগম। মেয়ের মৃত্যুর শোক নিতে না পেরে হাউমাউ করে কান্না করছে, সেই সঙ্গে অতীতের সব কষ্টের কথা বলছে। তার কথা শুনে ইতিমধ্যে অনেকের চোখ ভিজে এসেছে। কেউ কেউ আবার বলছে, বাঁচা গেল, মেয়েটা এই অবস্থায় নিজেও কষ্ট পাচ্ছিল, মায়েরও কষ্ট হচ্ছিল, মারা যাওয়ায় অন্তত দুজনার কষ্টটা দূর হলো। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এটা শুনে অনেকেই সম্মতি জানায়। তবে মায়ের মন কি তা শোনে? মা তো মাই হয়, সন্তান যেমনই হোক তার কাছে তার সন্তান ছিল।
একজন সুস্থ সন্তানকে হারালে মায়ের যেমন বুক পুড়ে, তেমনি অসুস্থ সন্তানের জন্যও পুড়ে। এসব বুঝে সবাই তাদের থামিয়ে দেয়, যা হওয়ার হয়েছে। এসব নিয়ে কথা বলে মায়ের মনে আর কষ্ট না দিক। তাদের এসব কথোপকথন মন দিয়ে শুনল মেঘা। তবে তার চোখে অন্য কিছু ভাসছে। মৃত শিউলির মুখের প্রতিচ্ছবি তার চোখে ভাসছে। তার মুখের উপর কেমন একটি দাগ ছিল, মনে হচ্ছিল বেশ খানিকটা সময় মুখ চেপে ধরা হয়েছিল। ওই দাগটির জন্যই মেঘার মনে সন্দেহের জন্ম হয়। তার মনে হয় শিউলির এই মৃত্যু স্বাভাবিক নয়। তবে সবাই এটাকে স্বাভাবিকভাবেই নেয়। মেয়েটা অসুস্থ ছিল, মারা গিয়েছে, এখানে কোনো প্রশ্ন আসতেই পারে না। তবে মেঘা এটাকে স্বাভাবিক নিতে পারছে না। তার ভাবনার মাঝে শিউলির মৃতদেহ গোসলের জন্য নেওয়ার কথা ওঠে। এই সময় একজন বলে ওঠে, গোসল করাবে কে? তখন শিউলির মামি আগ বাড়িয়ে বলে, আমি, অর্থাৎ সুফিয়া বেগমের ভাবি। মেঘা অবাক চোখে তার দিকে তাকায়। একটু আগে সুফিয়া আহাজারি করে বলেছিল দুর্গন্ধ সহ্য হতো না বলে তার ভাবি অর্থাৎ শিউলির মামি তার দিয়ে যাওয়া খাবারটা অবধি শিউলিকে দিত না। সেই খাবার হাঁস মুরগিকে দিয়ে বলতো শিউলিকে দিয়েছে। সেই মানুষটি নিজ থেকে মেয়েটার গোসলের দায়িত্ব নেয়, যদিও সঙ্গে আরেকজন থাকবে। তবে এই বিষয়টাও মেঘার কাছে স্বাভাবিক লাগে না। তার সন্দেহ হয়, তার মনে হয় এখানে কিছু একটা রয়েছে যেটা কেউ দেখতে পাচ্ছে না। শিউলিকে গোসলের জন্য নিয়ে যাওয়া হয়। সুফিয়া তার পিছনে যেতে নিলে অন্যরা ধরে। সুফিয়া বলে, আমার সোনার থেকে আমাকে দূরে করো না, আমাকে একটু তার কাছে যেতে দাও, আমি যত্ন নিয়ে তার একটু গোসল করাই দিই। সুফিয়া এসব বলে বলে চিৎকার করে কান্না করছে আর বলছে, আমার মেয়েকে আমাকে গোসল করাইতে দাও। মেঘার কিছু প্রশ্ন ছিল, তবে সেটা এখন সুফিয়াকে করা সম্ভব নয়, তাই সে দমে যায়। তবে তার যে অন্যরকম সন্দেহ হচ্ছে এটা তার স্বামীর সঙ্গে বলে। সেটা গুরুত্ব না দিয়ে বলে, ধুর, এই মেয়েটার মুখ আবার কে চেপে ধরবে, যেখানে সে একাই সারাদিন বিছানায় পড়ে থাকে, হয়তো মারা গিয়েছে বলে কালচে দাগ ফুটে উঠেছে, এমন অনেক সময় হয়তো। মেঘা তার স্বামীর কথা শুনে কিছুটা ভাবনায় পড়ে যায়। এটা দেখে তার স্বামী শান্ত গলায় বলে, এখানে অস্বাভাবিক কিছু নেই, তুমি বেশি ভেবো না তো। আসলে মেয়েটা অসুস্থ ছিল, এটা দেখে তোমার খুব মায়া কাজ করছে, তাই তার মৃত্যুটা মেনে নিতে পারছো না। স্বামীর কথায় মেঘা সেই সময়ের মতো তার সন্দেহ বাদ দিলেও বেশিক্ষণ পারল না। শিউলের মৃতদেহ গোসল শেষে বের হতে তার মামি এবং তার সঙ্গে যে ছিল তাদের দুজনকে বেশ ফিসফিস করে কথা বলতে দেখা যায়। শিউলির মামি অন্য মহিলাকে বারবার আড়ালে নিয়ে কিছু বলছিল। এটা দেখে মেঘার মনে আরো সন্দেহ জাগে। ইতিমধ্যে সে জেনেছে শিউলির মৃতদেহ প্রথম তার মামি দেখেছে। সেখানে একটি সন্দেহ তৈরি হয় তার। সুফিয়া বেগমের কথা অনুযায়ী মনের ভুলেও কখনো তার মামিকে তার কাছে আসতে দেখা যায় না। সেখানে আজ সে আসলো। বিষয়টা স্বাভাবিক নিতে চাইলেও মেঘা নিতে পারছে না। তার কাছে বিষয়টা অস্বাভাবিক লাগে। নিজের সন্দেহ দমন করতে না পেরে মেঘা সেই মহিলার কাছে যায় যে গোসলের সময় শিউলির মামির সঙ্গে ছিল। মেঘা তার কাছে গিয়ে বলে, শিউলির মৃত্যু আপনার কাছে স্বাভাবিক মনে হয়েছে? মহিলা কথাটি শুনে ভয় পেয়ে যায়। সে ভয় মিশ্রিত চোখে মেঘার দিকে তাকায়। মেঘা তার ভয় দেখে শান্ত গলায় বলে, গোসল করাতে গিয়ে আপনি অস্বাভাবিক কিছু দেখেছেন? কি হয়েছে আমাকে বলুন। না, তেমন কিছুই নয়। তুমি এসব জিজ্ঞেস করছো কেন? তুমি পাশের বাড়ির পলাশের বউ না?
মেঘা তার কথায় মাথা নাড়ে। মহিলা নিজেকে সামলে বলে, স্বাভাবিক অস্বাভাবিক কথা আসছে কেন? তুমি এসব কেন বলছো? তখন মেঘা বলে, আমি আপনাকে এবং শিউলির মামিকে কথা শুনে নিয়েছি, তাই আপনার জন্য ভালো হবে কথাগুলো না লুকিয়ে বলে দেওয়া। মেঘা তাদের কোনো কথাই শোনেনি, তবে সে একটু আন্দাজে ঢিল মারার মতো কাজ করলো। আর এতেই কাজ হয়। গ্রামের সহজ সরল মানুষ হওয়ায় ঝামেলা নিতে চায়নি মহিলা, তাই তো এক বাক্যে বলে দেয়, আমি কিছু জানি না, আমি তো শুধু মেয়েটার গায়ে ওটা পেয়েছি, এখানে আমার কি দোষ? তখন মেঘা বলে, ওটা ওটা মানে কি? মহিলা তখন বলল, তুমি তো শুনলেই ওর গোপন জায়গায় পুরুষের বীর্য পাওয়া গেল। কি? মেঘা চমকে ওঠে। সে মহিলাকে ভালোভাবে জিজ্ঞেস করতে সে সব বলে দেয়। শিউলির শরীরে অনেক আঁচড়ের দাগ ছিল আর গোপন স্থানে ওসব। এসব দেখে সে শিউলির মামিকে দেখাতে সে সব গোপন করতে বলে। তার কথা, এটা তাদের মেয়ে, এসব জানাজানি হলে মেয়েটার বদনাম হবে। সুফিয়া গ্রামে টিকতে পারে না, মান সম্মান যাবে তাদের। মেয়েটা বেঁচে থাকতেও তাদের দুঃখের শেষ ছিল না, এখন আর দুঃখ বাড়াতে চায় না তারা। এটা শুনে মেঘা পুরো হতভম্ব হয়ে যায়। শুধুমাত্র মান সম্মানের ভয়ে তারা এত বড় ঘটনা লুকিয়ে যাচ্ছিল। মেঘা মহিলাকে খুব কথা শোনায়, অতঃপর বলে, শিউলির জানাজা শুরু হওয়ার আগে সবাইকে সব বলে দেন, নয়তো পুলিশ এসে কিন্তু আপনাকেই ধরবে। সে এত বড় ঘটনা লুকিয়েছে, মেয়েকে গোসল করিয়ে সব প্রমাণ মিটিয়েছে। এসব কথায় ভয় পেয়ে মহিলা সত্যি সব বলে দেয়। অন্যদিকে মেঘা আড়ালে গিয়ে পুলিশকে ফোন দেয়। মহিলা এসব কথা বললে শিউলির মামি সব অস্বীকার করে। সে বলে, মেয়েটা বেঁচে থাকতে তো তোমরা শান্তি দিলে না, এখন মরার পর কেচ্ছা বের করো। এখানে শিউলির মামির সঙ্গে ঝগড়া বেঁধে যায় মহিলার। এসব নিয়ে বেশ খানিকটা তর্ক বিতর্ক চলে। সুফিয়া এসব শুনে তো হতবাক হয়ে যায়। এই বিষয়টা জানাজানি হওয়ার পর সবার মাঝে চাপা গুঞ্জন শুরু হয়। এখন করণীয় কি সেই নিয়ে কথাবার্তা চলে। এই সময়ের মাঝে পুলিশ চলে আসে। পুলিশ দেখে তো সবাই অবাক হয়ে যায়। পুলিশ কে ডেকেছে সেই প্রশ্ন উঠতে পুলিশ তাদের থামিয়ে দেয়। মেঘা তাদের পরিচয় দেয়নি, সেই সঙ্গে তার প্রসঙ্গ না তুলতে বিশেষভাবে অনুরোধ জানিয়েছে। শিউলির মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়ার কথা বলে পুলিশ। দুদিন কেটে যায়। শিউলিকে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে, সেই সঙ্গে মৃত্যুর আগে তার সঙ্গে জোর জবরদস্তি হয়েছে, এমনটাই পাওয়া যায় ময়নাতদন্তের রিপোর্টে। সবকিছু মিলিয়ে পুলিশের প্রথম সন্দেহ আসে মামির দিকে। তবে মামি তো মহিলা, সে তো তার সঙ্গে খারাপ কিছু করতে পারে না। এখানেই সন্দেহের তীর গিয়ে পড়ে তার 16 বছরের ছেলে হৃদয়ের দিকে, যাকে ইতিমধ্যে তার বাবা মা তার নানা বাড়ি পাঠিয়ে দিয়েছিল। পুলিশ সেখান থেকে তাকে ধরে। মা ছেলেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে সব সত্যি সামনে চলে আসে। হৃদয় ছোট বয়সেই বিগড়ে গেছে। এই বয়সে হাতে একটি মোবাইল ফোন ধরিয়ে দিয়েছে বাবা মা। সেই মোবাইলে সে খারাপ ভিডিও দেখায় আসক্ত হয়ে গিয়েছে। সেই আসক্তি তাকে দিয়ে এত বড় জঘন্য অপরাধ করিয়েছে। ঘটনার দিন দুপুরবেলা ঘরে বসে হৃদয় খারাপ ভিডিও দেখছিল। তার মাথায় তখন নোংরা বাসনার জাগ্রত হয়। সেই বাসনা পূরণ করার জন্য কাউকে পাচ্ছিল না। এমন তার সঙ্গে সবসময় হয়। গত 7 দিন ধরেই সে শিউলিকে নজরে রাখছিল। মোবাইলে খারাপ ভিডিও দেখে মাথায় শুধু মেয়ে মানুষই ঘুরে। তার সেই নোংরা কামনার বলি হয় শিউলি। সে 7 দিন শিউলির উপর নজর রেখে অবশেষে ঘটনার দিন আশেপাশে কাউকে না পেয়ে দরজা খুলে তার ঘরে ঢুকে। হৃদয়ের মস্তিষ্ক অনেক আগেই বিকৃত হয়ে গিয়েছে। তাই তো শিউলির বয়স, তার অসুস্থতা কিছুই বাধা হয়ে দাঁড়ালো না তার সামনে। নিজের নোংরা বাসনা ওই অবুঝ নিষ্পাপ অসুস্থ মেয়েটার উপর মেটায় হৃদয়। যেখানে বাধা দেওয়ায় মুখ দিয়ে শব্দ করায় কেউ শুনতে পেলে ঝামেলা হবে বুঝে তার মুখটা শক্ত করে চেপে ধরে হৃদয়। এতটাই শক্ত করে যে মেয়েটা ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। কয়েক মুহূর্তের ব্যবধানে মেয়েটার ছটফটানি বন্ধ হয়ে যায়। সেই সময়েও হৃদয় বুঝেনি মেয়েটা আর নেই, বরং সে খুশি হয়েছে মেয়েটাকে চুপ করাতে পেরে। অতঃপর তার নোংরা বাসনা পূরণ করে। নিজের বাসনা পূরণের পর যখন সে শিউলিকে ডাকে তখন শিউলি সাড়া দেয় না। শিউলি জ্ঞান হারিয়েছে ভেবে তার মুখে পানির ছিটা দেয়, তাও তার চোখ খোলে না। ইতিমধ্যে সে লক্ষ্য করে বিছানা রক্তে লাল হয়ে গিয়েছে। এবার হৃদয় ভয় পেয়ে যায়। সে ভয় পেয়ে তার মাকে গিয়ে ডেকে নিয়ে আসে। তার মা এসব দেখে পুরো হতভম্ব হয়ে যায়। প্রথমেই ছেলেকে দুটো থাপ্পড় বসিয়ে দেয়, এর বেশি কিছু পারে না। নিজেরই ছেলে তো। ছেলেটাও ভুল করেছে বলে বারবার ক্ষমা চাচ্ছে, তাকে বাঁচানোর আকুতি জানাচ্ছে। তাই তো মাতৃ হৃদয় হেরে যায়। সে তাকে বাঁচানোর জন্য নিজেই শিউলির সমস্ত রক্ত পরিষ্কার করে। যেই নোংরা মেয়ের পাশ ঘেঁষত না সে, সেই মেয়েকে সে পরিষ্কার করে মাটিতে চাদর পেতে শুইয়ে দেয়। এটাকে স্বাভাবিক মৃত্যু হিসাবে চালিয়ে দিতে হবে যে। এসব কথা পুলিশ এসে জানায়। উত্তম মাধ্যম দেওয়ার পর মা ছেলে সব স্বীকার করেছে। সব শুনে বেশি ভেঙে পড়েছে সুফিয়া। সে শান্ত চোখে তার ভাইয়ের দিকে তাকায়। তার ভাইও এসব জানতো না। তার ছেলেকে যখন নানাবাড়ি পাঠানো হয় তখনও সে জানতো না। সুফিয়া তো এটা ভেবে ভেঙে পড়ে যে দিনের বেলা মেয়েটা অসুস্থ, তার দিকে কেউ খারাপ নজর দিবে না, এটা ভেবে দরজা চাপিয়ে রেখে চলে যেত সে কাজে। কখনো তালা দেওয়ার কথা কল্পনাও করে নাই, কারণ এই সমাজই তো তাকে বুঝিয়েছে তার মেয়ে অসুস্থ, তাকে ঘৃণা করা যায়, তার কাছে ঘেঁষা যায় না, তার মতো মানুষ সবার ঘৃণায় থাকে, কারো কামনায় নয়। কিন্তু দিন শেষে সবাই এটা ভুলে গিয়েছিল শিউলি মেয়ে মানুষ। এই জগতে যে নারী হয়ে জন্ম নেওয়াটাই মুখ্য। সে অসুস্থ নাকি সুস্থ, সে বাচ্চা নাকি বড়, এটা দেখার সময় নেই। সে নারী, সে কামনার বস্তু, এটাই মুখ্য। তাই তো শিউলির মতো অসুস্থ বাচ্চাটা এই সুস্থ সমাজে সুস্থ মানুষের নোংরা বাসনা থেকে মুক্তি পেল না। সুফিয়া এখন শুধু আফসোস করে বলে, আমার মেয়েটা অনেক যন্ত্রণা পেয়ে মরেছে, ওর এতটা যন্ত্রণা প্রাপ্য ছিল না। ও অসুস্থ বলে কি ওর এতটা যন্ত্রণা প্রাপ্য ছিল? একদম না। এসব বলে আর কান্না করে।